আসসালামু আলাইকুম। The daily star Bangla পত্রিকা সকালবেলা নিউজ পড়ছিলাম, ভাবলাম যে হেডলাইনগুলো আসছে আজকের নিউজে আপনাদের সাথে শেয়ার করি। চোদ্দ দলের বৈঠকে জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত। শিক্ষার্থীদের দিকে ছোড়া সাউন্ড গ্রেনেডে আহত তিন পুলিশ, দশ বিক্ষোভকারী আটক। আর একটিও গুম, অপহরণ, হত্যা নয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। কোটা আন্দোলন শাবিপ্রবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। সমন্বয়কদের মুক্তি ও হয়রানি বন্ধের দাবিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ। কোটা সংস্কার আন্দোলনে বিপুল প্রাণহানির দায় প্রধানত সরকারের। ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে রাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। জাতির সঙ্গে মশকরা করবেন না, সমন্বয়কদের খাওয়ানো ছবি প্রসঙ্গে হাইকোর্ট। আমি আর কাউকে কখনো বাচ্চাদের স্কুলে পাঠাতে বলবো না। ইসিবি চত্বরে শিক্ষার্থীদের লাঠিপেটা, বেশ কয়েকজন আটক। তো সকালবেলা এই নিউজগুলো পড়ছিলাম, তো ভাবলাম যে হেডলাইনগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। বাংলাদেশের যে নিউজ মিডিয়া, তারা যে ধরনের নিউজ প্রচার করতেছে তো ভালোই, মানে আমি এখানে আর কাউকে কিছু বলার নাই, যেহেতু বলার অধিকার। এখানে শুধু জাস্ট দেখতেছি আমি যে সকালের নিউজগুলা দেখতেছি, মানে কি ঘটতেছে আর কি নিউজ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন একটা বিষয় মনে রাখতে হবে আমাদের, এখানে মিডিয়া বলতে আপনি আমি, আমরা সবাই এখন মিডিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন শহীদ মুগ্ধ, তার ফেসবুক আইডি বা স্ট্যাটাস থেকে কিন্তু এটা দেখেছি আমরা সবাই, যে স্ট্যাটাসটা ভাইরালও হয়েছে। তো যাই হোক, যারা শহীদ হয়েছে সকল ভাইদের আল্লাহ তাআলা আখিরাতের উচ্চতম মোকাম দান করুক, সেই দোয়া করি।